মুহূর্তে আমি হচ্ছে গিয়ে নর্থ পাতায় দিকে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো রাস্তা আসলে বেশ জমজমাট, গাড়ি ঘোড়া কম। ওয়াকিং স্ট্রিটের আশেপাশে এরকম আসলে সারা রাতে মোটামুটি জায়গায় থাকে, সকালবেলা ঘুমাইতে যায়। তো আপনি রাত তিনটায় বেরোন, দুইটায় বেরোন, পাঁচটায় বেরোন, ডাজন্ট ম্যাটার, সারা রাত লোক পাবেন এবং মনে হবে যে সন্ধ্যা হয়তো ছয়টা সাতটা বাজে। সকালে যখন ঘুম থেকে উঠি দেখি কেউ নাই রাস্তায়, আমি একলাই, এরকম একটা ব্যাপার। কারণ এরা হচ্ছে ঘুমাইতে যায় সকালে। এখানে যদি ভালো কিছু পাই এক্সপ্লোর করার ট্রাই করবো। একটু আগে একটা নারিকেল আইসক্রিম খেলাম, ফর্টি বাত ছিল, খুবই জোস। ডাব এখানে সিক্সটি বাত। ডাব খাওয়ার থেকে বেশিরভাগ হচ্ছে কি নারিকেল আইসক্রিমটা খেলে লাভ করতে পারবেন, কারণ ওটার মধ্যে অনেক কিছু থাকে। আমরা একটা কোকোনাট আইসক্রিম নিচ্ছি, উনি এখন সেটা বানাবে, দেখা যাক কি হয়। এর প্রাইস হচ্ছে ফর্টি বাত। নারিকেলটা প্রথমে পোড়াইতেছে। You add here. What need you just add, no problem. This is forty baht, right? You make this, make this. We just take a video. কি দিবা না দিবা মোরা বুঝবো কেমন তারা। আইসক্রিম দিচ্ছে। ভাই জিনিসটা খারাপ হবে না, না চল্লিশ বাতের জিনিসটা ঠিক আছে। Wow, hmm, thank you, thank you. এটাই হচ্ছে চল্লিশ বাতের আইসক্রিম। এই হলো আইসক্রিমটা, যেটার প্রাইস হচ্ছে চল্লিশ বাত। হুম, ভেরি গুড। আসলে thailand স্ট্রিট ফুড খাওয়ার মজাই আলাদা। Homemade. Thank you. You know English? Very little, huh?
না, খুব ভালো বানাইছে জিনিসটা, জোস। লাইক আইসক্রিমটার মধ্যে সে তালের শ্বাসের মতো কিছু একটা দিছে, যেটা খুবই জোস। নারকেলগুলি পোড়ায় দিছে, অস্থির। তো এক হাত দিয়ে খায় খাইতে খাইতে আসলে ভিডিও করাটা সম্ভব হচ্ছে না, তো এই কারণে এই কথা বলে নিলাম, এখন খাইতেছি। thailand অনেক গরম তো, এই সময় এই আইসক্রিমটা বেশ ভালো। চল্লিশ বাত প্রাইস আসলে খারাপ না, রিজনেবল, কারণ এই জায়গায় অন্যান্য সবকিছু আরো বেশি দাম। চিন্তা করছি লাস্ট দিন যেহেতু পাতায়াতে স্ট্রিট ফুড ট্রাই করবো, এই জিনিসটা ট্রাই করবো। এটা আগে ভিডিওতে দেখছি, কখনো নিজে খাইনি, আজকেই প্রথম ট্রাই। পঞ্চাশ বাত একটা এই লোক বানাচ্ছে,
ใส่ไข่นี่เอาม้วนแล้วตัดครับ ฮะ เอาม้วนหรือว่าเอาตัดม้วน
একটার দাম পঞ্চাশ বাত।
ใส่กล่องด้วยกันเลย
একটা ডিম দিছে। This is for him.
After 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 เขาอยู่ banana ไหมนี่เอา banana
After. Which one is good? Banana good?
Good good banana.
Okay, you give me banana.
Banana and chocolate, right? Ah, এটা হচ্ছে ডিমেরটা। This also fifty baht? Same price? This fifty. This how much? Oh, forty. ডিমেরটা হচ্ছে ফর্টি বাত। কলা আর চকলেট দিয়ে হচ্ছে টোয়েন্টি বাত। ডিম পরোটা আর কি, উপরে একটু মিষ্টি মেরে দিব। ব্যবসার কি সুন্দর সিস্টেম। এটা আমি ইউটিউবে অনেকবার দেখছি, ফেসবুকে দেখছি, কিন্তু কখনো খাইনি। আজকে নিজে একটা ট্রাই করি। গত কয়েকদিন বাফেট খেতে খেতে অবস্থা খারাপ, আজকে কিছু স্ট্রিট ফুড ট্রাই করবো। এবার আমারটা বানানো শুরু করবে। পঞ্চাশ টাকা করে কিন্তু কম না, পঞ্চাশ বাত হলে হচ্ছে গিয়ে একবার তিন টাকা চল্লিশ পয়সা, দেড়শো টাকার উপরে আসা দাম। দেখি কেমনে বানায়। এটার মধ্যে ডিম দেয় না না দেয় কে জানে। ও, এটার মধ্যে দিবে ডিম আর কলা দুটোই।
বাংলাদেশি যারা আছেন খাবার টাবার বানান, তারা এটা দেখলে আপনারা এটা ট্রাই করে শুরু করে দেন, আশা করা যায় খারাপ হবে না, বিজনেস ভালোই হবে আশা করা যায়। আনকমন আইটেম, এটা ব্যাংককের খাবার, অথচ আমাদের দেশে নাই, আমাদের দেশে শুরু হওয়া উচিত। দাও দাও চকলেটও দাও। লুকিং গ্রেট, খাইতে কেমন হবে সেটা খেয়ে বলতেছি। Thank you. Final look test করে দেখি আসলে কেমন লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। জিনিসটা তো আসলে মিষ্টি, কলা সিদ্ধ হয়ে একদম নরম হয়ে গেছে, আর খাবার টেস্ট কিন্তু জোস। হুম, ফিফটি বাত হইলেও জিনিসটা জোস। ওয়াও। বাংলাদেশে যারা food বিজনেস করেন, food মেকার আছেন, তারা এটা বানিয়ে ট্রাই করবেন। I hope sell ভালো হবে। অবশ্য আমার কারণে মনে হয় ডিমের দাম আরেকটা বাইরে গেল, এই জন্য দুঃখিত।
কলার একটা ডিম দিয়ে একশো সত্তর টাকা এই প্যানকেকটার দাম ছিল। আপনাদের কি মনে হয়, এটা কি এক্সপেন্সিভ না? Little bit expensive. Shakhrain উৎসব চলে তো এখন চলে না আর কি, কাল পরশু হবে। এই কারণে আমার ভিজাই লিছে পানি মেরে। আমাদের পুরান ঢাকায় যেমন হোলি খেলা হয় না ইচ্ছা মতো মারে, এখন এই জায়গায় গান নিয়ে ওয়াটার গান নিয়ে ইচ্ছা মতো সব ভিজা হইতেছে। কালকে যারা বাইরে টেরে যাবেন সাবধান, যারা ব্যাংককে আছেন ভিজে গেলে শেষ, পাসপোর্ট ফুসপোর্ট সাবধান রাখেন, কারণ ওরা কিছু কিছু কোনো কিছু খেয়াল করে না, জাস্ট মারতেই থাকে। আমার অলরেডি পিস টিস সব ভিজা লাইছে। যাই হোক, আমি আর সামনে যাচ্ছি না, কারণ হোটেলে ফিরে যাবো, কারণ পুরোই ভিজে গেছে। এই হচ্ছে ব্যাপার। বাস আসতে এক ঘন্টা লেট হবে, একশো একত্রিশ বাত নিচ্ছে টিকিটটা। আর হচ্ছে পাঁচ নাম্বার সিট পাইছি, আশা করি জানলার সাথেই হবে। আশা করি উইন্ডো সিট পাইছি। এক ঘন্টা দেরি হবে, এগারোটা চল্লিশে আসবে বাস, এখন সাড়ে দশটা বাজে। এক ঘন্টা বসতে হবে, এখানে বসার প্লেস আছে, সমস্যা নেই। স্টেশনটা সুন্দর, তো বসি আর কি। বেশ, খুবই জোস। ও মাই গড, সবচেয়ে ইন্টারেস্টিং জিনিস হচ্ছে ফ্যান। এত বড় ফ্যান তো আমি জীবনেও দেখিনি। সেই তো ফ্যানটা দেখেন, সেই। কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, টয়লেট আছে, সবই আছে। চাইলে এখান থেকে খাওয়া দাওয়া করা যাবে।